জ্যৈষ্ঠ মাসে আম পাকে, ভাদ্রে পাকে তাল। পাকা তালের রস দিয়ে তৈরি করা যায় নানান রকমের পিঠা পায়েস। আজ আমি আপনাদের খুবই শর্টকাট পদ্ধতিতে তালের রস দিয়ে ভাপা পিঠা, আপনি চাইলে এটাকে বিবিখানা পিঠাও বলতে পারেন, সেটি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। পিঠা তৈরির জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ি। এরপরে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ির 4 ভাগের 1 ভাগ পরিমাণ ময়দা। এরপর এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে পিঠার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টি অবশ্যই আপনি আপনার নিজের স্বাদ অনুযায়ী দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। আপনি যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে লবণ অ্যাভয়েড করবেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো বেকিং পাউডার এবং এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা বেকিং সোডা। এই বেকিং সোডার কারণে কিন্তু পিঠাটি ফুলে উঠবে এবং নরম তুলতুলে হবে। এই পর্যায়ে এই সবগুলো শুকনো উপকরণ একসাথে নেড়ে মিলিয়ে নিব। সুন্দরভাবে মিলিয়ে নেওয়া শেষে এর মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি তালের রস। যদি আপনার নেয়া চালের গুঁড়িগুলো শুকনো হয়ে থাকে তাহলে তালের রসের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। আমি যেহেতু এখানে ভেজা চালের গুঁড়ি নিয়েছি তাই পরিমাণে কিছুটা কম লেগেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম নারিকেল কোড়া। এখন আমি নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারের দুটি ডিম। এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এই সবগুলো উপকরণ এখন আমি হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব সুন্দরভাবে নেড়ে মিলিয়ে নিব। সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে নেড়ে মিলিয়ে পারফেক্ট একটি ব্যাটার তৈরি করতে পারলে পিঠাও পারফেক্ট এবং নরম তুলতুলে হবে। মিলিয়ে নেওয়া হয়ে গিয়েছে, কিন্তু যে পরিমাণ ঘনত্ব প্রয়োজন ব্যাটারটির তার থেকে একটু বেশি ঘন মনে হচ্ছে আমার কাছে। তাই তো আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা তরল দুধ আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি। তরল দুধ ব্যাটারের সাথে একসাথে মিলিয়ে নিব। আপনি চাইলে কিন্তু এখানে তরল দুধের পরিবর্তে নর্মাল টেম্পারেচারের পানিও ব্যবহার করতে পারেন, তবে পিঠার যে একটি সুঘ্রাণ পাওয়া যায় তরল দুধ ব্যবহার করার কারণে সেটি কিছুটা কমে যাবে। এরকম ঘনত্বে থাকলেই বুঝতে হবে পিঠার জন্য ব্যাটার পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। উপর থেকে যখন আপনি ব্যাটারটি নিচের দিকে ঢালবেন তখন অনর্গল পড়তে থাকবে না, একটু ছিঁড়ে ছিঁড়ে পড়তে থাকবে, তখনই পারফেক্ট ব্যাটার রেডি।
যেহেতু এর নাম ভাপা পিঠা, ভাপে তো দিতেই হবে। তার জন্য এখানে আমি ননস্টিক কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আপনি চাইলে যে কোনো ধরনের মোল্ডই নিতে পারেন। যেহেতু অনেক পুরনো মোল্ডটি, তাই আমি হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে পিঠাগুলো দেখতে খুব মসৃণ হয় বাইরের দিকটি। পিঠার যে ব্যাটারটি তৈরি করে রেখেছি, সেই ব্যাটার এখন আমি কেকের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। উপর থেকে কিছুটা জায়গা অবশ্যই ফাঁকা রাখতে হবে, কারণ যখন আমি ভাপে বসাবো এটি ফুলে উঠবে। ব্যাটার নিয়ে নেওয়া শেষে উপর দিয়ে কিছুটা নারকেল ছড়িয়ে দিচ্ছি। এই নারকেল ছড়িয়ে দেওয়ার কারণে কিন্তু পিঠা যখন ফুলে উঠবে তখন খাওয়ার পাশাপাশি দেখতেও খুব সুন্দর লাগবে। পিঠা ভাপে বসানোর জন্য একটি ননস্টিকি ফ্রাই প্যানের মধ্যে পানি নিয়ে তার ভিতরে আমি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানি যখন এভাবে হালকা ফুটে উঠেছে, সেই পর্যায়ে এর মধ্যে আমি মোলটি বসিয়ে দিচ্ছি। মোলটি ঠিকভাবে বসিয়ে ফ্রাই প্যানে ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে 15 থেকে 20 মিনিট জাল করে পিঠাগুলো ভাপিয়ে নিব। পিঠার মোল্ডের উপরে আমি যেহেতু কোনো ঢাকনা ব্যবহার করিনি, তাই ফ্রাই প্যানের ঢাকনার যে ছিদ্রটি রয়েছে সেটিও আমি কিছু দিয়ে বন্ধ করছি না, খোলাই রাখছি। বাকি যে ব্যাটারটুকু রয়েছে সেটুকু আমি পুডিংয়ের একটি মোল্ডে সেম একইভাবে ব্যাটার দিয়ে তার উপরে নারকেল দিয়ে বিবিখানা পিঠার মতো করে সাজিয়ে নিলাম। এটিও আমি পানির ভাপে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব। ফিরে এলাম 15 থেকে 20 মিনিট পর। ঢাকনা সরিয়ে এখন পিঠাগুলো চেক করে নিব পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। মোল্ডের উপরে কিছুটা ফাঁকা জায়গা রেখেছিলাম, পিঠা ফুলে সেই ফাঁকা জায়গা ফিল আপ হয়ে গিয়েছে। দেখুন, একটি টুথপিকের সাহায্যে আমি পিঠা চেক করে নিচ্ছি। পিঠার ভেতর থেকে টুথপিক একদম ক্লিনভাবে বের হয়ে এসেছে, তার মানে পিঠা পুরোপুরি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। মোল্ডটি আমি পানির ভাপ থেকে তুলে কিছুক্ষণ এভাবে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। পিঠা ঠান্ডা হয়ে গিয়েছে। একটি ছুরির সাহায্যে পিঠাগুলো আমি মোল্ড থেকে তুলে নিব। যেহেতু ননস্টিকি মোল্ড, তার উপরে তেল মাখিয়ে নেওয়া হালকা করে, অনায়াসেই উঠে চলে আসবে। এই তো তৈরি হয়ে গেল তালের রস দিয়ে ভাপা পিঠা বা বিবিখানা পিঠা। দেখলেন তো কতটা ঝটপট এবং অল্প উপকরণের মধ্যে তৈরি করে নেওয়া যায় এই পিঠা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাল্লাহ কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।